আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, পাট নিয়ে সকলের মনে আকাঙ্ক্ষা রয়েছে যে ডিসেম্বর মাসে বাড়বে পাটের দাম। সত্যিই কি ডিসেম্বর মাসে বাড়বে পাটের দাম? এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী পার্টের যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের অধিকাংশ কৃষকই দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, অর্থাৎ যদি কোনো পণ্য তারা বাড়িতে স্টক করে রাখে, সেই পণ্যগুলো বিক্রি করে পরবর্তী যে ফসল আবাদ করবে তারা সেটার জন্য প্রস্তুতি নেই। এর কারণেই পাট যখন কাটা হয়, পাট কাটার পরে জাগ দিয়ে অনেক কৃষক আছে তার কিছুদিন পরে শুকানোর পরে হাটে তোলে। তাদের আর্থিক কিছু সমস্যার জন্য খুব শীঘ্রই তারা বাজারে তুলে পাট বিক্রি করার জন্য। যখন সিজনে শুরু হয় তখন প্রচুর পরিমাণে পাটের আমদানি হয় বাজারে। ভালো, মিডিয়াম এবং কালো পাটগুলো বাজারে আমদানি খুব বেশি হওয়ার কারণে অনেকটাই কম থাকে পাটের বাজার। তবে কিছু যারা আর্থিক সমস্যা নেই তারা পাট দাম বাড়ার জন্য ডিসেম্বর মাসে বিক্রি করার জন্য তারা বাড়িতে পাট স্টক করে রেখে দেয়। এবং যারা বিশিষ্ট ব্যবসায়ী রয়েছে, যারা বড় মাপের ব্যবসায়িক, তারা সারা বছর পাট কিনে স্টক করে রাখে ডিসেম্বরে বিক্রি করার জন্য, কারণ তারা আশা করে যে ডিসেম্বরে পাটের দাম অনেকটাই বাড়বে। এর কারণেই অনেকেরই মনে একটাই প্রশ্ন ঘুরপাক করে যে ডিসেম্বরে কি সত্যি বাড়বে পাটের দাম? যেহেতু অনেক ব্যবসায়ী পাট স্টক করে রাখছে ডিসেম্বর মাসে বিক্রি করার জন্য, তাহলে সেই পাটগুলো যদি রপ্তানি না হয়, সেই পাটগুলো বাংলাদেশের মিল মালিকের কাছে বিক্রি করা লাগবে। যখন মিল মালিকেরা একটি বিষয় লক্ষ্য করবে যে তাদের চাহিদার তুলনায় বাংলাদেশে প্রচুর পরিমাণ পাট আছে, সেহেতু তখন তারা সেই পাটগুলো কম দামে কিনবে। তবে সবাই যেহেতু ডিসেম্বর মাসে পাট বিক্রি করার জন্য আশায় আছে, তাহলে যদি সবাই একযোগে পাট বিক্রি করে তাহলে তারা ক্রেতা পাবে না, আর ক্রেতা যদি না পায় তাহলে কম দামে তাদের পাট বিক্রি করা লাগবে বাজারে। তবে বর্তমানে যেহেতু পাটের আমদানি একেবারে কমে এসেছে, মিল মালিকেরা সর্বোচ্চ ভালো মানের যেটা পাট সে পাটের চাহিদাগুলো তারা চাচ্ছে, কিন্তু নিম্ন কোয়ালিটির পাটগুলোর চাহিদা তারা চাচ্ছে না। তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পাটের পরবর্তী আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।